এইটি র্যাপিপের পোর্টাল এবং বেস পোর্টাল। এই পোর্টালে প্রথমে আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার ফিল করে লগ ইন করতে হয়। লগ ইন করার পর সাবমিট করলেই পপ আপ খুলবে। এই দেখুন পোর্টালটা, অনেক কিছু সার্ভিসের মধ্যে পেয়ে যাবেন। এখানে বিসি ট্রান্সফার, মানি ট্রান্সফার যাকে বলে, নেপালের টাকা ট্রান্সফার তাও এখান থেকে হয়, ইলেকট্রিক বিল, এপিএস, এমনকি ডিটিএইচ, ফোন রিচার্জ, ফাস্ট্যাগ, প্রচুর কিছু হয় এখানে। যারা সেলফ কেওয়াইসি করেননি, রিটেলার আইডি নিয়েছেন আমাদের কাছে, তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু সেলফ ক্যাপ সেলফ কেওয়াইসি করে নেবেন। প্রথমে আধার নাম্বার দেবেন, দিয়ে সাবমিট করবেন। আমার যেহেতু করা আছে, তো আপনাদের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করতে হবে, করার পর নেবে। এটা যেহেতু আমার দেওয়া আছে তাই এই অপশানটা এসে যাচ্ছে। তো এটা খুব ভালো পোর্টাল, ডাইরেক্ট আরবিআই এর এতে চলে এবং এনপিসিআই এনপিসিআই এর লিঙ্কে চলে। নির্ভরসায় কাজ করতে পারেন, কমিশন স্ট্রাকচার ভালো। এবং এখান থেকে আপনারা ফাস্ট্যাগ থেকে electric bill, L I C, loan payment, অনেক সার্ভিস, অনেক কিছু সার্ভিস পাবেন এখানে। এবং সার্ভার খুব স্মুথ চলে, লিঙ্কের প্রবলেম হয় না। যদিও হয়, এর উপরে রাইস ইস্যুর অপশান আছে, রাইস ইস্যু করতে পারবেন। কোম্পানিকে ডাইরেক্ট কল করলে কোম্পানি সঙ্গে সঙ্গে সলভ করে দেয়। আমরা সাপোর্ট করি খুব সকলকে। যারা আমাদের কাছ থেকে আইডি নিয়েছেন তারা খুব ভালো কাজ করছেন। এখানে দেখুন, এইভাবে আমি একজনের টাকার চেক করলাম, তার ইনসাফিসিয়েন্ট ফান্ড দেখাচ্ছে। এইভাবে এপিএস ওয়ান টু এ কাজ হয়। Rapipay বলতে গেলে খুব ভালো কোম্পানি, এই কিছুদিনের মধ্যেই খুব নাম করেছে এবং এর সার্ভিস খুবই ভালো, প্রবলেম সেরকম হয় না এখনও পর্যন্ত। আর এতে কাজ করে মজা পাবেন, ইনকাম করতে পারবেন। যারা কাজ করছেন তারা তো জানেনই, যারা করেননি তারা করুন, দেখবেন খুব ভালো পোর্টাল এবং এতে কমিশন ভালো। এইটা এক্সট্রা কমিশন একটা দিল, যার টাকা তুললাম যে কমিশন পাই সেটা পেলাম, প্লাস এক্সট্রা এক টাকা আমাকে দিল। এইভাবে এর কমিশন স্ট্রাকচারটাও খুব ভালো। আর এতে যদি কেউ আইডি নিতে চান, ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করে আমাকে বলবেন, ফ্রিতে আইডি দেওয়া হয়, ফ্রিতে আইডি নিয়ে কাজ করুন, দারুণ কাজ করতে পারবেন, সার্ভার খুব ভালো। আর কি বলবো, আপনারা না কাজ করলে বুঝতে পারবেন না, যারা কাজ করে তারা এর সব কিছু জানেন একদম। এখানে ট্রানজ্যাকশান দেখতে পাবেন এবং দেখিয়ে দিবে কোন ব্যাংক ডাউন আছে, কোন ব্যাংক ঠিক আছে, এখানে অপশান এসে যাবে। এখান থেকে আপনারা ইন্স্যুরেন্স করতে পারবেন। দেখুন টু হুইলার, ফোর হুইলার এবং হসপিক্যাশ সব কিছু ইন্স্যুরেন্সই এখান থেকে পাবেন। বিবিপিএসে যদি ক্লিক করেন, এখান থেকে দেখুন ইলেকট্রিক বিল, গ্যাস পেমেন্ট, জলের পেমেন্ট, ফাস্ট্যাগ। ফাস্ট্যাগে ক্লিক করে এখানে ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বার দিয়ে এখানে আপনারা সিলেক্ট করবেন কোন কোম্পানির ফাস্ট্যাগ আছে, সেইভাবে কাজ করবেন। এই ফাস্ট্যাগের যতগুলো কোম্পানি আছে আপনারা চয়েস করে সেই কোম্পানির ফাস্ট্যাগ রিচার্জ করতে পারবেন। লোন পেমেন্টের অপশান আসবে, এখানে ফোন নাম্বার দিয়ে লোন পেমেন্টের ক্লিক করলেই বুঝতে পারবেন লোন পেমেন্টের কাজ হবে এখানটায়। এখানটা আমি অনেকক্ষণ ধরে কাজ করছি বলে এখানে অপশানটা এখন আসছে না। এখানে আপনাদের ফোন নাম্বার দিয়ে এ করবেন, সব এসে যাবে। এটাতে আমরা অনেক দিন কাজ করছি ডিস্ট্রিবিউটার নিয়ে এবং খুব ভালো কাজ হচ্ছে। আপনারা নির্ভরসায় এর আইডি নিতে পারেন, খুব ভালো আইডি। এখান থেকেও আপনারা ক্যাশ কালেকশান করতে পারবেন। যেসব কোম্পানি এখানে আছে তার মধ্যে যে কোম্পানির আপনারা ক্যাশ কালেকশান করবেন, এখান থেকে সিলেক্ট করে সেই ক্যাশ কালেকশান করতে পারবেন। মোটামুটি এখানের যতগুলো সার্ভিস আছে খুব ভালো সার্ভিস আছে, কাজ ভালো হবে এবং ভালো হচ্ছে, ট্রানজ্যাকশানও খুব ভালো হয়, কমিশন স্ট্রাকচারও ভালো আছে। আর কি বলবো, যা কিছু চাইবেন এখান থেকে ব্যাংক সিলেক্ট করে অনেকগুলো ব্যাংক সিলেক্ট করতে পারবেন আপনার সেটেলমেন্টের জন্যে, সেটেলমেন্ট করতে পারবেন এখান থেকে। এনএফটি যে করবেন, এনএফটিতে কোনো চার্জ কাটবে না, শুধুমাত্র আইএমপিএস করলে পাঁচ টাকা চার্জ কাটে, আর এনএফটি করলে কোনো চার্জ কাটবে না। আপনার একবার দুবার দিনে যেমন ইচ্ছে করে আপনি এনএফটি করুন, কোনো ব্যাপার নয়, চাপ নেই, আর চাপ এর মধ্যে কোনো চার্জও কাটবে না।
আর এপিএস টু এই তো ক্লিক করলে আপনারা এই একইভাবে কাজ করতে পারবেন, ওয়ানে যেভাবে কাজ করবেন। আর এখানে আপনারা বিল পেমেন্ট এখান থেকেও আপনারা করতে পারবেন বিবিপিএসের মাধ্যমে। সব কিছু সিস্টেম আছে, আপনারা যেখানে চাইবেন সেখান থেকেই কাজ করতে পারবেন। এত সুন্দর সার্ভিসেস সিস্টেম রেখেছে কোম্পানি। আপনারা দেখতেও পারেন এবং জানতেও পারেন যে র্যাপিপে কত ভালো একটা কোম্পানি। ডাইরেক্ট আরবিআই এর আন্ডারে চলে, এনপিসিআই এর লিঙ্ক চলে, আইসিআইসিআই ব্যাংক এবং আরবিএল ব্যাংকের কেওয়াইসি করে এখানে কাজ করে। তো আমার মতে বেটার কোম্পানি। আরও কোম্পানি বলবো না যে অন্য কোম্পানিও খারাপ আছে, আরও কোম্পানি ভালো আছে যাক, বাট এই কোম্পানি খারাপ না। আপনারা নির্ভরসায় কাজ করুন। যদি কেউ আইডি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, ফ্রিতে আইডি দেবো, সাপোর্ট ভালো পাবেন, কোনো চিন্তা নেই। এবং প্লাস ডাইরেক্ট আপনারা কোম্পানি থেকেও এখানে সাপোর্ট পাবেন। তো যদিও ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বলবো না। আপনারা কল করবেন, বেশি বেশি ট্রানজ্যাকশান করুন। যারা আইডি নিয়েছেন তারা বেশি বেশি ট্রানজ্যাকশান করুন এবং ইনকাম করুন, কাজ করুন ভালো করে। যদি কোনো প্রবলেম হয় আমাকে কল করবেন, না হলে তো কাস্টমার কেয়ারের নাম্বার আছেই, সেখানে কল করে সলভ করুন।